কারা যোগ্য, কারা অযোগ্য, কাদের নিয়োগে হয়েছে দুর্নীতি, প্রশ্ন হাজার, এখনো অধরা জবাব। অন্যের দুর্নীতির মাসুল গুনতে গিয়ে মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে এমনই হাজার একটা প্রশ্ন। যে রাজপথে নিয়োগের দাবিতে একসময় দিন কাটাতে হয়েছে চাকরি প্রার্থীদের, সেখানেই খোলা আকাশের নিচে ষোলোটা দিন গুজরান যোগ্য শিক্ষকদের। কারণ একটাই, যোগ্য অযোগ্য শিক্ষক বাছাইয়ের আইনি প্যাঁচে ওরা চাকরি খুইয়ে নিঃস্ব। আইনি জটিলতা কাটিয়ে যোগ্যতার মূল্য বুঝে নিতে রবিবার তাই গণ কনভেনশনের ডাক আন্দোলনকারী শিক্ষক মহলের।
আমাদের দুর্ভাগ্য এটাই যে এখনও পর্যন্ত সরকারের কাছ থেকে বারবার যোগাযোগ করার পরেও এখনও পর্যন্ত কমিশন বা সরকারের পক্ষ থেকে আমরা যে দাবিটা চাইছি বা যেটা চাইছি তার কিন্তু কোনো প্রতিফলন দেখতে পাইনি। অযোগ্যদের প্রতি একটা সহানুভূতিশীলতা রয়েই যাচ্ছে, তা না হলে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা বলাই যেত, যেটা বলা হয়নি।
আমাদেরকে এই যে যারা সঠিকভাবে নিযুক্ত যারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে এই যে অযোগ্যদের সাথে তাদের সঙ্গে এক করে দেওয়া হচ্ছে, সেটা মানুষের কাছে জানানোটাও আমাদের দরকার।
রবিবারের গণকনভেনশনে এদিন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের পাশে ছিলেন অভিজ্ঞ চিকিৎসক পূর্ণব্রত গুণ, সমাজকর্মী মিরাতুন নাহার সহ সমাজের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। জনগণের নির্বাচিত সরকার যোগ্য শিক্ষকদের অধিকার ছিনিয়ে নিচ্ছে। যারা অযোগ্য, যারা শাসকের স্তাবক, তাদের সঙ্গে যোগ্যদের একই তালিকায় রেখে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছে। কনভেনশন থেকে সুর চড়ালেন সমাজকর্মী মিরাতুন নাহার।
যোগ্য অযোগ্যের কোনো প্রশ্নই এরা তুলতে দিচ্ছে না। এরা যোগ্য অযোগ্য অযোগ্য মিশিয়ে দিচ্ছে এবং অযোগ্যরা এদের সমর্থক, এদের স্তাবক। রাজ্য সরকার বলি না আমি, আমি বলি শাসক দল, তাদের স্তাবক। তাদেরকে আসলদের সঙ্গে মিশিয়ে দিয়ে ঘোলা জল তৈরি করছে এবং ঘোলা জলে নিজেরা রাজনৈতিক স্বার্থ সাধনের যে মাছ, সেই মাছ তুলতে চাইছে।
এদের আন্দোলনের সঙ্গে আমরা আছি। সুপ্রিম কোর্টে যে কেস চলছে সেই কেস থেকে যদি সন্তোষজনক রায় বার করে আনতে হয় তাহলে কিন্তু আমার মনে হয় যে রাস্তার আন্দোলনকে আরও জোরদার করাটাই একমাত্র উপায়। কেবলমাত্র ওই বিচারপতি কি করলেন সেই আশা অপেক্ষা করলে হবে না।
মূলত ডাব্লিউবিসি এসএসসি, ডাব্লিউবিবিএসই এবং রাজ্য সরকারকে সুদক্ষ আইনজীবী নিয়োগ করে ন্যায়ের পথ প্রশস্ত করা আর আদালতকে প্রভাবিত করে প্যানেল বাতিলের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র অবিলম্বে বন্ধ করা সহ একাধিক দাবিকে প্রাধান্য দিয়ে আগামী পনেরোই জানুয়ারি শীর্ষ আদালত কি সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা।
কেন যোগ্যদের প্যানেল বাতিল করা হলো সেই দাবি নিয়ে আজকে তারা রাজপথে নেমেছেন। মূলত আগামী পনেরোই জানুয়ারি রয়েছে পরবর্তী সুপ্রিম কোর্টের শুনানি, সেই শুনানির দিকেই তাকিয়ে রয়েছে সকল আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকারা। ক্যামেরায় সোনাই সাই, দীপাঞ্জনা সাউ, calcutta news, Kolkata.